মৎস্যচাষী ভাই বন্ধুরা, সকলকেই অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি নতুন ভিডিও। ভিউয়ার্স, এগুলো হচ্ছে নতুন বছরের নতুন চাষের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই যে দেখেন, আপনারা যারা বড় সাইজের গেডিং করা এক ক্যাটাগরির মাছের পোনা ক্রয় করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা অনেকেই জানেন তেলাপিয়া মাছের পোনা দুই প্রকার হয়ে থাকে, দেশি এবং মনোসেক্স। দেশি আর মনোসেক্স তেলাপিয়ার মাঝে অনেকটা ব্যবধান রয়েছে, কারণ মনোসেক্স তেলাপিয়া যেটা, এটা কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় এবং দ্রুত বড় হয়। তো আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলাও কিন্তু মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, এগুলো কিন্তু একটু ছোটো সাইজের। যারা ছোটো সাইজের পোনা চাষ করতে চান তারা চাইলে এই ছোটো পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলো, এই বছরের নতুন পোনা। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। যারা বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। তেলাপিয়া মাছ একক বা মিক্সরভাবেও চাষ করা যায়। আপনি চাইলে অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছের সাথেও কিন্তু খুব সহজেই মাছগুলো চাষ করতে হবে। আর অবশ্যই এই মাছগুলোকে খাবার দিতে হবে ভাসমান ফিড। এই যে দেখেন, আমি হাতে করে দেখাচ্ছি। এই মাছগুলো কিন্তু বায়োফ্লকের জন্য উপযুক্ত, কারণ এগুলো কিন্তু বড় সাইজের তেলাপিয়া মাছ। এটি বায়োফ্লকেও অল্প কিছুদিন চাষ করেই বাজারজাত করতে পারবেন। আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপানা সর্বোচ্চ কম দামেই ক্রয় করতে পারবেন। এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা।